শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকের ব্লগটা আমি খুব সকাল থেকে শুরু করলাম। তোমাদের আমার নিউ একটা ব্লগে ওয়েলকাম জানাই। আর এদিকে সকাল টকাল উঠা বড় মেয়েরে রেডি করলাম, এখন ঘরটর ঝাড়ু দিতাছি, কেন বড় মেয়ে বাইরে স্কুলের জন্য। এদিকে দেখো ও রেডি হইতাছে আর ক্রিম ট্রিম লাগাইতাছে। খাওয়া দাওয়া প্রায়ই শেষ। তো আজকের ব্লগটা আমি খুব সকাল থেকে শুরু করলাম। এমনি আমি এত সকাল থেকে শুরু করতে পারি না আর কি। তো আজকে ভাবলাম তোমাদের আমি আমার মর্নিং রুটিনটা একটু শেয়ার করি। তো এখন আমার মেয়ে রেডি হয়ে গেছে আর কি। রেডি হয়ে গিয়ে এখন স্কুলের ভ্যান আসে একদম সামনেই আর কি, উপরে গিয়ে আমি ছাইড়ে আসতে লাগে আর কি। আর এদিকে দেখো জল টল খাওয়াইয়া মেয়েরে এখন জামু গিয়া নিয়ে ভ্যানে দিয়ে আসুম। আর অনেক বেশি বৃষ্টি পড়তাছে, কিন্তু উপায় নেই, বৃষ্টি তো আর কি যাইতে তো লাগবো। এদিকে দেখো অনেক বেশি বৃষ্টি, আর ছাতি দিয়া দিছে আর কি ওরে, আমিও একটা ছাতি নিয়ে নিছি। আর ভ্যানে যায় তো তার জন্য তো একটা প্রবলেম হয় না, আগে স্কুটিতে যাইতো তো বৃষ্টির দিনটাতে অনেক বেশি প্রবলেম হইতো, প্রায় আর কি ভিজাই যাইতো আর কি, পাওটাও মোজা টোজা। তো এর জন্য আর কি ভ্যানে দেওয়া হয়েছে, হাজব্যান্ডেরও সময় হয় না, তাই আর কি ভ্যানে যায় এখন। আর এদিকে মেয়ে আজকে খুব খুশি যে ওরও আমি ভিডিও করতেছি। সকাল সকাল আমারে কইতাছে যে, "মা, আজকে আমারে ভিডিও করতেছো তুমি?" আমি কই, "হ্যাঁ, আজকে সকাল রুটিনটা সবাইরে দেখাইতেছে আমি।" এদিকে দেখো, প্রায় এখানে বোঝা যাইতেছে না, কিন্তু অনেকটাই বৃষ্টি আর কি পড়তাছিল ওই সময়টা। তো যদি ছাতি না নেওয়া হইতো তাহলে প্রায়ই ভিজা যাইতো আর কি। আর এদিকে দুইজনে ওর ব্যাগটা আমি নিয়ে নিছিলাম আর কি, অনেক ভারী ছিল। আর এদিকে দেখো খুব প্রচুর বৃষ্টি হইতাছিল তখন, আর ভ্যান আইছে, আর অনেক বাচ্চা আর কি সেই পয়েন্টটাতে যায় দাঁড়ায় থাকে আর কি ভ্যানে যাওয়ার জন্য। আর ওরে আমি কইতাছি, "যা জলদি উঠ গিয়ে আর কি, যে ভ্যানটা দাঁড়ায় রয়েছে সেই ভ্যানটাতেই যাইবো আর কি।" এদিকে দেখো বুঝা যাইতাছে সবাই সবাই গার্জিয়ান আইছে আর কি ছাড়তে। এই পয়েন্টটার মধ্যে আর কি ভ্যান আসে, আর ভ্যান এসে নিয়ে যায়। আর ব্যাগটা আমার কাছে ছিল, এই যে আমি ড্রাইভার দাদাটার কাছে দিয়া দিলাম আর কি ব্যাগটা। আর এদিকে দেখো অনেকটাই বৃষ্টি, যার জন্য ভালো মতে ভিডিওটাও করতে পারতেছিলাম না। এখন বুঝতে পারতেছো তোমরা বৃষ্টিটা কি পরিমাণে পড়তেছিল সকালবেলা। আর এদিকে মেয়ে ভ্যানে উঠা গেছে, এখন ভ্যান যাইব গিয়ে আর কি। তো ওরে বাই বাই টাটা দিয়ে আর কি আমি ঘরে আইসা পড়লাম। তো বেশি না, 1 মিনিট লাগে আর কি, সামনেই যাইতে লাগে আর কি। পয়েন্ট একটা আছে, সে পয়েন্টের থেকে আর কি সব বাচ্চারা গাড়িতে উঠে। তো চলো ঘরে যাইয়া সব কাজটা, বাসি কাজটা শেষ করি। আবার আসলাম বন্ধুরা তোমাদের মাঝখানে। তো সকাল সকাল দেখলে আমি মেয়েরে, বড় মেয়েরে পাঠাইলাম, তারপর ঘরটর মুছা, সবাইরে বাজারে গেল গিয়া হাজব্যান্ড আর দেওর, আর খাওয়া দাওয়া শেষ হলো। এখন আমি স্নান টান করলাম, ছোটো মেয়ে উঠলো, ছোটো মেয়েরে খাওয়া দাওয়া করাইলাম। এখন আমি নিজের নাস্তা রেডি করতেছি আর কি।
আর এখন প্রায় ঘড়িতে বাজে তোমার 11টার মতন হইতে আইছে। তো আমার ডেইলি এরকমই নাস্তা একটু করতে করতে আর কি লেট হয়ে যায় গিয়া, কেননা ছোটো মেয়ে উঠতে একটু অসুবিধা করে, তারপরে ওরে উঠাইয়া সব কিছু কইরা তারপরেই আর কি খাওয়া দাওয়া নাস্তা করি। কেননা ও ঘুমায় থাকলে আমার আর খাইতে ইচ্ছা করে না, ও উঠার পরে, ও খাওয়ার পরেই আমি খাই আর কি। তো এদিকে দেখো, রুটি কয়েকটা ছিল, তো ওদেরকে তো বানিয়ে দিছি, কিন্তু আমার জন্য আর কি এটা একটু তেল দিয়ে আর কি কইরা নিতেছি, কেননা এটা রুটিটা আর কি কালকের বাকি ছিল, তো বাসিটা ওদেরকে আর দেই নাই, মানে হাজব্যান্ড আর বরকে আর দেই নাই, আর আমি আর কি, সরি, হাজব্যান্ড আর দেওরকে দেই নাই, আর আমি আর কি, আমি খামু। তো এদিকে দেখো, এটা বানাই নিলাম আর কি। তো এখন একটু লাল চা বানামু আমার জন্য, কেন আমি দুধ চা খাই না। যারা যারা আমার ভিডিও দেখো তারা জানোই অনেক বেশি শিলংয়ে গ্যাসের প্রবলেম হয়। সত্যি যখন প্লেন্সে মানে গুয়াহাটি যাই বা প্লেন্সে যে কোনো জায়গায় যাই, তো তখন অনেকই গ্যাসের প্রবলেমটা কম থাকে, বাট এখানে অনেক বেশি, সবাই ঘরে ঘরে এই প্রবলেমটা পাইবা, কেননা এখানে হজম শক্তিটা বহুত কম, ঠান্ডার জায়গা তো। এখনও প্রায় তোমার রাত্রে আমরা ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমাইতে লাগে। আর বৃষ্টি পড়তেছে, তো কন্টিনিউ হইতেই থাকে বৃষ্টি, যার জন্য আর কি মানে গরমটা ফিল হয়ই না, তো প্রায়ই ঠান্ডাটা থাকে। তাই আর কি রেগুলার আমি লাল চাটাই আর কি নিজের জন্য আর কি ইয়ে করি। তো চলো, আজকে সারাটা দিন কি কি করি না করি তোমরা আমার সাথে থাকো। আর হ্যাঁ, প্লিজ ভিডিওগুলোরে লাইক করো। তোমরা অনেকেই দেখো, আমি কালকেও কইছি তোমাদের এই কথাটা, অনেকেই তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না। তোমাদের একটা লাইকে বা একটা কমেন্টে অনেক উৎসাহ জাগায়, তো প্লিজ লাইক করো, কমেন্ট করো। আর তো চলো আমার সাথে থাকো। বন্ধুরা, এখন একটা পার্সেল আসলো, দেখো তোমরা, এই যে এখন গিয়া নিয়ে আসলাম। এখন বাজে বিকাল 4টা। তো সবাই খাওয়া দাওয়া শেষ ঘরে, দোনো মেয়েরে খাওয়াইছে, আর বড় মেয়ে টিউশন গেছে গিয়া, টিউশন গেছে গিয়া। এখন এটা আনবক্স করি, তো চলো দেখি কি আছে। এদিকে দেখো তোমরা, মা মেয়ে মিল্লা এখন পার্সেলটা আনবক্স করে নিতেছে আর কি। তো হইলো কয়েকদিন আর কি অর্ডার দিছিলাম, তো পার্সেলটা খুলতেছে এখন। আমার ছোটো মেয়ে অনেক এক্সাইটেড, কইতাছে যে, "মা, এটার মধ্যে কি আমার খেলনা আছে নাকি?" আমি কইছি, "না, খেলনা নাই, এটার মধ্যে রান্নার জিনিস।" তো কইতাছে, "ও, রান্নার জিনিস?" তারপরে খোলার পরে আমারে কইতাছে, "ওয়াও মা, কত সুন্দর।" তো তোমরাও জানাইও এটা দেখা পার্সেলটা, জিনিসটা কিরকম হইছে।
দেখো বন্ধুরা, আমি একটা স্টিমার দিছিলাম অর্ডার আর কি, জিনিস স্টিম করার জন্য। তো এটা আমি অফলাইন পাইনি আর কি, দোকানে খুঁজছিলাম। আমার এই টাইপেরটাই ছোটোটাই লাগে আর কি ঘরে, যেহেতু আমার মেম্বার আমরা বেশি না, তো আমার ছোটোটাই দরকার ছিল আর কি। কেন কি আমার ছোটো মেয়ের বাইরের সব কিছুই খাওয়া মানা, আর ওর মোমোটা ফেভারিট, মোমো খাইতে ভালো পায়। তো ঘরে যদি হেলদি করে বানাই দেওয়া যায় তো ভালো হয়, তো তাই স্টিমারটা অর্ডার দিছিলাম। আর এটা পিজনের, আর অনেক সুন্দর আইছে, ওয়াও, আমি তো ভাবি নাই সত্যি। আর হেভিও অনেক।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আর অনেক হেভিও আছে, দেখো তোমরা দেখলেই বোঝা যাইতেছে। দাঁড়া, খুলতে দে।
খুল না।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে। আর এটা হইলো উপরেরটা, এটা নিচেরটা, এটাতে জল রাখা যায়। আর আমি এই দুইটা এরকম টাইপের দুইটা ছোটোটা স্টিলেরটাই খুঁজছিলাম আর কি, সেদিনও গেছিলাম যে খুঁজে আইছি, কিন্তু পাই নাই। তো দেখি বাবা, তো এখানে লাগাই দেবো। তো এটা হলো এটা ঢাকনাটা, কাচের ঢাকনা। আর এটা ফুল সেটটা হলো এটা। দাঁড়াও না বাবা। তো তোমরা দেখো কিরকম লাগলো। দে, দে, লাগাইবা, লাগাইবা, নাও। এই দেখো, তো কিরকম লাগলো সেটটা তোমরা জানাইও। খুবই সুন্দর স্টিলের, খুব ভালো লাগছে আমার। আমার তো খুব পছন্দ এই জিনিসটাই খুব পছন্দ। আমি অনলাইন না নাই, আমি অফলাইন অনেক খুঁজছি, ভাবছি এই জিনিসটা আর কি হইলে ভালো, কিন্তু আমি এখানে পাইনি আর কি, শিলংয়ে অ্যাভেলেবেল নাই জিনিসটা। তো আছে যেটা অ্যালুমিনিয়ামের, যেটা চারটা চারটা বড় বড়, সেটা আসিল। তো এত আমার ঘরে মেম্বার কম, আর বাচ্চাদের বানাই দিমু কোনো সময়, তো এত একটা জরুরি ছিল না। আর কোনো সময় যেমনি আমরা বানাই ভাপা পিঠা বা কিছু, এইসবও বানানি যাবো এটার মধ্যে, তো সেটাই ভেবে আনছি। আর আমার ঘরে কিছু হইলে কোয়ান্টিটি অনেক কমই বানানি হয়, কেন কি মেম্বার কম, তো তাই এটা ছোটোটা অর্ডার করলাম। তো তোমরা জানাইও কিরকম লাগলো জিনিসটা। হ্যালো বন্ধুরা, আবার আসলাম তোমাদের মাঝখানে। তো এখন বিকাল বাজে 6:30, আর আমার এই যে ছোট পণ্ডিতনি পড়াইতে বসাইছি একটু, আমি কই পড়ায় নি। আর বড় মেয়ে এই যে টিউশন থেকে আইসা টিভি দেখতে দেখতে ঘুমায় পড়ছে। এত টায়ার্ড হয়ে থাকে সারাদিন, এত সকাল স্কুল, তারপর আইসা আবার টিউশন, এখন টিভি দেখতেছে, টিভি দেখতে দেখতে ঘুমায় পড়ছে। তো একটু পরে উঠাই দিমু, উঠানোর পর আবার একটু পড়তে বইব।
এই যে E for কি?
Dog.
কয়ে দাও তো সবাই, E for কি? E for?
Dog.
এই যে E for, E for.
E for Elephant.
হ্যাঁ। Elephant. ও।
E for
একটু একটু শিখছে সব কিছুই। তো আছে হাতে আরো কয়েক মাস, তো নেক্সট ইয়ার অবধি প্রায়ই ওরে মানে শিখাইয়া উঠাইতে লাগবো, স্কুল যাইবো যখন। তো চলো, আজকে আর ব্লগটা আর বেশি লম্বা করলাম না। তোমাদের ব্লগটা কিরকম লাগলো জানাইও। দাঁড়াও বাবা, তো ব্লগটা কিরকম লাগলো জানাইও, কমেন্ট করো আর লাইক করো। আর যারা যারা নতুন নতুন দেখতেছো, please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এইভাবেই যারা যারা আমার পাশে আছো, প্লিজ পাশে থেকো। তো চলো, দেখা হইতেছে নেক্সট ব্লগে, তখন অবধি টাটা। টাটা কয়ে দাও, শোনো। টাটা কয়ে দাও।
বাই।
তো সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
Tata.
Tata.
Bye bye.
Bye bye.
তো চলো, দেখা হইব নেক্সট ব্লগে।